আমি যাবো না, আমি আমার ছেলের সাথে ঈদ করবো, আমার নাতির সাথে ঈদ করবো। আমার নাতির লাগে আমার অনেক মায়া লাগে, আমার মাঝে মাঝে কান্দ নাই। এত বড় হয়েছে, আমার নাতির সাথে একটা ঈদ পর্যন্ত করতে পারলাম না, খালি তোমার লাগিয়া। ওর একটু ডাক দাও, আমার দাদি করে ডাক দিলে আমার আত্মাটা জুড়ায় জায়গা। ওই যে গ্যারেজের ভিতরে দুইটা গরু দেখলাম, হি বড় বড়, একটা কালা একটা লাল। এই দুইটা গরু আমার পোলা কিনছে না কও?
তুমি কি বলছো আমার মারে? আমার মা তো তোমার জুতা দা বাড়ি দেন, এটি তোমার কপালের ভাগ্য।
শয়তানের বাচ্চা।
আবার শয়তানের বাচ্চা কাকে বলে? এখানে আমার মা দাঁড়ানো।
এতদিন তোমার কিছু কই নাই কি লেগে জানো? আমার ছেলে সংসারে অশান্তি হইব এই লেগে তোমার কিছু কই নাই। ফাজিলের বাচ্চা ফাজিল, আমি তো তার মেয়ের মতন ভাবতাম, আর তুই তো আমার মার মতন ভাবতে পারস নাই। হ্যাঁ, তুই এত বদমাশ কি লেগে? তুই আমার নাতির সাথে দেখা করতে দাস না, আমার পোলার সাথে কথা কইতে দাস না, তুই এত বদমাশ কি লেগে? হ্যাঁ বিশ্বাস তুই আমি বেদব, তোর মায় বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তুই আমার বেদব করছস? তোর এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ দিবা না বৌমা, খবরদার করে দিতাছি, যা কইতাছ মুখ দিয়া কও, গায়ে হাত দিয়া কোনো কথা কইবা না।
গায়ে দিলে কি করবি? গায়ে হাত দিলে কি করবি? গায়ে হাত দিলে কি করবি? হ্যাঁ,
বৌমা কইছি গায়ে হাত দিবা না, কিন্তু ভালো হইবে না কই দিলাম। কত সুন্দর সুন্দর দুইটা গরু, হ্যাঁ লাল একটা কালা একটা, এই দুইটা গরু আমার পোলাই কিনছে। কত বড় এই দুইটা গরু আমার পোলাই কুরবানি দিব। আল্লাহ কো আল্লাহ, না হইলেও মনে হয় পাঁচ ছয় লাখ টাকা নিছে। দেখ লইয়া গে লাল গরু। বৌমা ভালো আছো? কি অবস্থা মা তোমার?
আপনি কেন আসছেন?
আমি বলে কেন আসছি? ওই যে গ্যারেজের ভিতরে দুইটা গরু দেখলাম, হি বড় বড়, একটা কালা একটা লাল। এই দুইটা গরু আমার পোলা কিনছে না কও? হ্যাঁ
হ্যাঁ কিনছে, সমস্যা কি?
কইছি না আমার পোলাই কিনছে। কত বড় বড় গরু, কয় লাখ টাকা দাম নিছে বৌমা?
এত কিছু জানি না, আপনি কি করবেন? আপনি এখানে কেন আসছেন? কে আসতে বলছে? হ্যাঁ,
কেউ আইতে কর নেই। আমি এবারে কুরবানি দিতে আমার পোলার লগে করবো, তোমার লগে করবো, আমার নাতির সাথে করবো। আমার গ্রামে এক লাখ ঈদ করতে ভাল লাগে না।
আমারও না আপনাদেরকে ভাল লাগে না, এই কারণে বাসা থেকে বের করে দিছি। কেন আসছেন আবার? কার পারমিশন নিছেন? আমি আসতে বলছি? আপনার ছেলে ফোন দিছে? হ্যাঁ, আপনার ছেলে যদি ফোন দিয়ে থাকে আজকে ওর বারোটা বাজে দিন, বেরোন।
না আমার ফোন দেয় নাই, আমি যাবো না, আমি গ্রামে ঈদ করতে আমার এক লাখ লাখ খুব খারাপ লাগে।
আপনি বেরোবেন না, আপনার চোদ্দ গোষ্ঠী বেরোবে, বেরোন।
না আমি যাবো না, আমি এবার ঈদ না করবো বৌমা।
আমার গ্রামে এক লাখ ঈদ করতে ভালো লাগে না।
বেরোন তো, দারোয়ানের বাচ্চা গেছে কই, এটা চাকরি থেকে আজকে বাদ দিয়ে দিব।
দুইটা গরু আমার পোলায় জব দিব, তুঙ্গ লাগে আমরা গরু গোস্ত।
কার ছেলে? কোন ছেলে? আপনি কে? আপনার কেউ চিনে না, বেরোন।
আমি যাবো না, আমি আমার ছেলের সাথে ঈদ করবো, আমার নাতির সাথে ঈদ করবো। আমার নাতির লাগে আমার অনেক মায়া লাগে, আমার মাঝে মাঝে কান্দ নাই। এত বড় হয়েছে আমার নাতির সাথে একটা ঈদ পর্যন্ত করতে পারলাম না, খালি তোমার লাগিয়া। ওর একটু ডাক দাও, আমার দাদি করে ডাক দিলে আমার আত্মাটা জুড়ায় জায়গা, একটু ডাক দাও।
আত্মা না তোর কবরস্থানে ঢুকায় এরপরে জুরাম বাইরা।
না যাবো না।
তুই বেরোবি তোর চোদ্দ গোষ্ঠী বেরোবো। কে তো গেছে একটা পাড়া মাইরা দিব ফকিন্নির বাচ্চা। তোর তোর কে ওরে আমি দেখতে পারি না, তুই জানোস না? হ্যাঁ, একশো দিন বলছি তোর ছেলের বিয়া করছি, তোদেরকে না। তোরা কেন আসবি আমার বাসায়?
প্রতিদিন কে আই কও, ঈদের ভিতরেই তো আইছি, খালি কুরবানি ঈদ দেখা গুস্ত খামু, গরুর গুস্ত এর লেগে আইছি।
একদিনও আসতে পারবি না। গরুর গোস্ত খাস না সারা জীবন, এখন আসিস কেন? হ্যাঁ, টোকাই
তুমি শাশুড়ির গায়ে হাত দিতাছ, তোমার কোনো শিক্ষা দীক্ষা নাই।
কি বললি? আমার শিক্ষা নাই, তোদের শিক্ষা আছে? হ্যাঁ, তোদের যে এত নির্যাতন করি, অত্যাচার করি, হ্যাঁ তোদের কি শরম আছে? আবার কেমনে আসিস এই মুখ নিয়ে আমার বাসায়? কিছুদিন আগে তোর মাইয়া আসছে, ওরাও মাইরা বাসা থেকে বের করছি। তোর ছোট ছেলে ও আসছে, ওরে ঝাড়ু দিয়া বাইরে বাসা থেকে বের করছি। আর তোর তো দুদিন পর পরে গাড়াই, তোর মজা লাগে না?
তুমি তো অনেক জল্লাদ, গাড়াইবা না কি করবা?
তারপরে তো আমার বাসায় আসুস, মায়ের সাথে চায়া চায়া তারপরে খাবি, আমার বাসায় আসবি না। ওঠ।
তোমার লাগে আমার পোলা ঈদের ভিতরে আঙ্গা বাজ যাইতারে না, আমার নাতিরাও বাজ যাইতারে না। তুমি এত শয়তানের শয়তান।
পোলা বিয়া দিছিলি কর, হ্যাঁ পোলা নিয়ে থাকা সকট। ওঠ।
গায়ে হাত দিবা না বৌমা, খবরদার করে দিতাছি, যা কইতাছো মুখ দিয়া কও, গায়ে হাত দিয়া কোনো কথা কইবা না।
গায়ে দিলে কি করবি? গায়ে দিলে কি করবি? গায়ে দিলে কি করবি? হ্যাঁ
বৌমা কইছি গায়ে হাত দিবা না, কিন্তু ভালো হইব না কই দিলাম।
কি করবি? গলা টিপা না এখানে শেষ করে দিব, শয়তানের বাচ্চা অসভ্য।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতাছো, বুঝছো? এতদিন তোমার কিছু কই নাই কি লিগে জানো? আমার ছেলে সংসারে অশান্তি হইব এই লেগে তোমার কিছু কইনি। ফাজিলের বাচ্চা ফাজিল, আমি তো তার মেয়ের মতন ভাবতাম, আর তুই তো আমার মার মতন ভাবতে পারস নাই। হ্যাঁ, তুই এত বদমাশ কি লিগা? তুই আমার নাতির সাথে দেখা করতে দাস না, আমার পোলার সাথে কথা কইতে দাস না, তুই এত বদমাশ কি লিগা? হ্যাঁ, তোরা কিছু কই না দেখা? তুই জানাস আমার গ্রামের ভিতরে সাতটা গ্রাম আমার ডরায়, সাতটা গ্রামের মানুষ আমার ভয় পায়। আমি যে কি আছিলাম তুই তো এটা জানোস না। আমি ডাকাত ছিলাম, ডাকাত, বুঝছস? তুই তো আমার কাছে একটা পুস্কি মাইয়া। আমার যদি আগের রূপ দেখতি তোর এই যে এই যে দামি দামি শাড়ি আছে না, সব নষ্ট করে লাইতি।
দেখেন আম্মা, আস্তে কথা বলেন, এটা না ভদ্রলোকের বাড়ি, অভদ্রের মতো আচরণ করবেন না বইলা দিন।
তুই আমার ভদ্রতা শিখাস, তুই আমার ভদ্রতা শিখাস। হ্যাঁ, তোর আমার ভদ্রতা শিখার লাগবো না। আমার এই পেটের থেকে একটা ভদ্র পোলা আমি জন্ম দিছি। আমার ওই পোলা যদি আমার মতন হইতো তাহলে উঠতে বইতে লাইতে লাইতে তোর মাজার আড্ডি ভেঙে লাইতো। ফাজিলের বাচ্চা ফাজিল, তুই ভদ্রতা জানোস না। তোর আমি চাই নাই যে আমার এই রূপটা দেখাই, আমার এই রূপটা আমি ঢাইকা রাখতে চাইছিলাম, তোর লাগিয়া আমার এই রূপটা দেখার লাগছে। তুই আমার রাগায় যাইছস, তুই আমার রাগ উড়াই লাইছস।
আম্মা চুপ থাকেন, গায়ে হাত দিবেন না বলতেছি।
ওই অভদ্র বাচ্চা অভদ্র, চুপ থাক করে দিলাম। তোর মা একটা অভদ্র, তোর বাপ একটা অভদ্র, তোর চোদ্দ গোষ্ঠী অভদ্র, আর তুই হে অভদ্র ঘরে অভদ্র। ফাজিলের বাচ্চা, আমার রাগাবি না। আর একবার যদি আমার সাথে কথা কস, সাবধান।
সাবধান হয়ে কথা কবি, মনে হয় এক পেটটা ফাটাইলাম তোরা। আর শোন, আমি যাইতাছি গা, আমার সাথে যে খারাপ ব্যবহারটা করছস আমার ছেলে যেন না জানে, জানলে তোরা জাগার উপরে তালাক দিয়া দিব। আর নেক্সট টাইমে আমার ছেলে মেয়ের সাথে খারাপ ব্যবহার করবি না, আমার বড় পোলার সাথে তো করবি না।
জুতা দিয়া বাইরে দিব। বেরোন।
একদম ফাজিলের বাচ্চা, আজকে খালি ছেলের বউ দেখা তুই পার পায়ে গেলি গা, অন্য মানুষ যদি হইতো এতক্ষণে কি যে হয়ে যেত গা।
ভালো হইতো আমার। বেরোন।
কি হইছে আম্মা, তুমি হঠাৎ করে? হ্যাঁ
আইছিলাম
আইছিলাম, আবার কই যাও ওইদিকে? আইসো থাকবা।
জায়গা গ্রামে যাইতেছি,
গ্রামে যেতেছো গামানি? গ্রামে যাবা কেন?
গ্রামে ঈদ করুম
গামাইতেছো কেন এরকম? মনে হয় তুমি কামলা দিছো।
না, ওই আইতো হরান হয়ে গেছি তাই।
বুঝলাম না, তুমি বসে রয়েছো কেন? আম্মা আসছে, আম্মার জন্য শরবত নিয়ে এসো।
বরণ করে ঘরে ঢুকামু।
এভাবে কথা বলো কেন?
পারবো না।
পারবা না মানে? কি হয়েছে, সমস্যা কি তোমার?
তোরা তোর মায় জন্ম দিছে, এই হলো বড় সমস্যা। আমি তো জন্ম দেইনি, ওর মার পেটে হইছিলি, এটাই ওর বড় সমস্যা।
মুখ সামলা কথা বলেন, অনেক কথা সহ্য করছি কিন্তু আপনার বেয়াদব মহিলা কোথাকার।
চুপ! কি কইছস তুই? আমি বেদব? তোর মায় বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তুই আমার বেদব কইছস? তোর এত বড় সাহস? হ্যাঁ, আমি চাইছিলাম না আমার পোলার সামনে তোর এই ব্যাপারটা দেখাই।
বেরোন, বেরোন বাসা থেকে।
বুঝলাম না কি তুমি আমার আম্মার সাথে এইভাবে কথা বলো কেন? হ্যাঁ
কোন রাস্তার একটা মাইয়া ধরে লইছস? হ্যাঁ, তোরা কইছিলাম
তোর মা যে তোর সামনে আমার গায়ে হাত তুলে এটা দেখলি না?
হ্যাঁ আকি,
আমি রাস্তার, আপনার রাস্তা, আপনার পুরো ফ্যামিলির রাস্তা। বেরোন, বেরোন। নেক্সট টাইম আমার বাসা আপনার মতো মহিলারে দেখতেছি না।
তুমি কার সাথে কিভাবে কথা বলতেছো? তোমার মাথায় কি গেছে? তার ছিঁড়ে গেছে মাথা?
তোমার সামনে যে তোমার মা আমার গায়ে হাত তুলো তখন, হ্যাঁ
তুমি কি বলছো আমার মারে? আমার মা তো তোমার জুতা দা বাড়ি দেন, এটি তোমার কপালের ভাগ্য।
শয়তানের বাচ্চা।
আবার শয়তানের বাচ্চা কাকে বলে? এখানে আমার মা দাঁড়ানো। আমার মায়ের সামনে উল্টাপাল্টা কথা বলবো না। আমার মা যখন না থাকে, আমার আত্মীয় স্বজন যখন কেউ না থাকে, তখন তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি মাইনে নিব। আমার মায়ের সামনে তুমি কেন মুখ দিয়ে আজে বাজে কথা বলবা?
মারে দেখে গলি যাব।
আবার কথা বলো, বেয়াদব।
তোর মায়ে জন্ম দেয় নাই, আমি জন্ম দিছি আমি।
এটা আমার মা, পাগল হোক ছাগল হোক যাই হোক আমার মা। আমার মাকে তুমি বাসা থেকে বের করে দিছো। আমার মা টু শব্দ করে নাই, গ্রামে চলে গেছে। ঈদ আসছে, আমার মা নাহলে আসছে আমার বাসায়।
কেন আসবো?
আবার বলে কেন আসবো?
আসতে পারবো না
কেন আসতে পারবো না? এই কেন আসতে পারবো না? তোর মা যে
আমি। তোর কোনো তোর ফ্যামিলির একটা লোকেরও পছন্দ করি না, তুই ভালো করে জানিস না আমার পছন্দ না।
কেন পছন্দ করস না? কেন পছন্দ না বলবি তো? এই জন্য আমার পছন্দ।
তোরা বস্তির ছোট লোক, এই কারণে
এই বস্তি ছোট লোক, বস্তি ছোট লোকেরটা যে খাইতেছস পড়তেছস, সেখানে কি লজ্জা লাগতেছে না? সেখানে খারাপ লাগতেছে না?
তোরে বিয়ে করছি, তোর পুরা ফ্যামিলির বিয়ে করি নি। হ্যাঁ
আমারে বিয়ে করা মানে আমার পুরা ফ্যামিলিরে তোর আপন করে নেওয়া, তোর আপন করে নিতে তোর পারতে হবে।
পারবো না, পারবো না।
তুই যদি না পারস আমার বাসায় থাকার দরকার নেই।
এটা আমার বাসা, তোর বাসা না।
আমি মা পোচাই দোয়াও চাই তোর কাছে। তুই যদি এই মুহূর্তে আমার মা রে, আমার ফ্যামিলির সবাই রে মাইনে নিতে পারোস, আমার এই বাসায় জায়গা আছে, আর না হলে জায়গা নাই। আমি কোরবানির জন্য দুইটা গরু কিনা নিয়ে আসছি, দুই দুইটা গরু আনছি, বড় বড় গরু আনছি। কি জন্য আনছি? হ্যাঁ, আমার ফ্যামিলির লোকজন আসবে, আমার আত্মীয় স্বজন আসবে, গরিব দুঃখী আছে, সবার জন্য। তোমার ফ্যামিলি আমি সবার জন্য দিব আমি এই গরুর গোস্ত। আর তুমি তুমি আমার মাকে ঘর থেকে বের করে দিতেছো। বুঝলাম না আমি এই বিষয়টা, আমি মাইনে নিতে পারতেছি না।
মাইনা নেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, আমি বলছি থাকবে না তো থাকবেই না।
আমি বলছি আমার মা থাকবে,
যদি তোর মা এই বাসায় থাকে আমি থাকবো না।
না থাকলে নাই। আমার মা কি জানোস? আমার মা আমার দুনিয়া। আমার দুনিয়াতে আমার মা থাকলেই যথেষ্ট, আর কাউরে লাগবে না। তুই যদি না থাকোস কোনো সমস্যা নাই, আমার মার দুনিয়াতে আমি থাকবো আর আমার মা থাকবে, শেষ।
এত যে মামা করস মারলে ঘুমা থাকতে না, বিয়ে করতে গেলি
বেয়াদব, বেয়াদবের মতো কথা বলো। হ্যাঁ, তুই যেহেতু তুই বাজে কথা বলতে পারো,
তুই ধরবি না, থাক তোর মা লয়া। তুই খালি নেক্সট টাইম আমার আনতে যাবি আমার বাপের বাড়ি থেকে, তখন তোরে বুঝাম মজা। বাচ্চা বেয়াদব। আমার ছেলেরা আমি স্কুল থেকে আমার বাপের বাসায় লইয়া যাব, যাবি না।
বাপ ছাড়া না ওই ছেলে কখনোই থাকবে না। স্কুল কলেজ যে জায়গায় যাস বাপের পরিচয় লাগবে, আমার পরিচয় দিতে হবে। আমার ছেলে, আমার নামটা সবার আগে লাগবে, পিতার নাম এমো, বুঝছ তাই? শয়তানের বাচ্চা।
বাবা,
দুইটা গরু আনছি, ওর মারে ফোন দিছে, ওর বাপেরে ফোন দিছে, ওর বাইরে দিছে, ওর চোদ্দ গোষ্ঠীরে ফোন দিছে। ঈদের দিন আইসা গরু কাইটা গরুর গোস্ত নিয়ে যাওয়ার জন্য ফোন দিছে। একবার চিন্তা করে দেখছো? অথচ তার বিবেকের ভিতরে কুত্তায় প্রস্রাব করছে, সে একবারও আমার মারে ফোন দিল না। আমার ছোট বোন আছে, আমার ছোট ভাই আছে, তাদেরকে ফোন দিয়ে বললো না যে তোমার ভাই কোরবানির জন্য দুইটা বড় বড় গরু আনছে, তোমরা আসবা, তোমরা গরু কাটবা, কাইটা টাইটা তোমরা খায়া দেয়া নিয়ে যাবা, এই কথাটা বেরোলো না। তুই কে? হ্যাঁ, আমার বউ, আমি আমি কে? আমি আমার মায়ের বড় সন্তান, তুই আমার বউ, তোর একটা দায়িত্ব থাকতো অন্যরকম, তোর কোনো দায়িত্ব নাই, কর্তব্য নাই। তুই হচ্ছিস একটা ফালতু মহিলা, ফালতু একটা ফ্যামিলিতে বিয়ে করছি। ভিতরে চলো মা, চলো।